রায় একশো দিনের কাজের নিয়ে তৃণমূল কংগ্রেস কার্যত মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। মহামান্য আদালত যে রায় দিয়েছেন তাতে তৃণমূল কংগ্রেসের জন্য পথটা খুব একটা মসৃণ হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লোভ, দুর্নীতি এবং সীমাহীন লুটের জন্য, কেন্দ্রের নির্দেশিকা না মানার জন্য, একশো দিনের টাকা মানুষকে পাইয়ে দেওয়ার জন্য যে বিধি নিয়ম মেনে চলতে হয় সেটা ভেঙে দেওয়ার জন্য আজকে এই জটিলতা তৈরি হয়েছে। আর সেটাকে হাতিয়ার করে তৃণমূল কংগ্রেস মানুষের সামনে বোঝাতে চাইছে, মুখ্যমন্ত্রী তো বলে ফেলছেন সুদ সমেত টাকা ফেরত চাই। কিসের টাকা? আরে টাকা মানুষের টাকা, কেন্দ্রের টাকা নয়, রাজ্যের টাকা নয়। মানুষের দেয় করের টাকা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কেন্দ্র সরকারের কোষাগারে জমা পড়েছে, সেটা মানুষের কাছে ফিরে আসার মাঝখানে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট। আজকে আমাদের রাজ্য সভাপতি বজবজে গেছেন আক্রান্ত বিজেপি কর্মীর বাড়িতে, সেখানে ঘিরে কারা বিক্ষোভ দেখাচ্ছেন, আবার মাথায় তিলক, গলায় তুলসীর মালা, সেটাও দেখা যাচ্ছে। এ ধরনের দুর্বল চিত্রনাট্য প্রতিষ্ঠা করে এ ধরনের বিবৃতি দিয়ে একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে বিজেপি, মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়েছে। বলার পরেও শুধু পঞ্চায়েত নির্বাচনে ওই নির্বাচন কমিশনকে কাজে লাগিয়েও করতে পারেনি, শেষ পর্যন্ত বিডিওদের দিয়ে ভোট লুট করিয়েছে গণনা কেন্দ্রে। তারপরেও এগারো হাজার আসনে বিজেপি জয়লাভ করেছে। মানুষকে ভিক্ষে দিচ্ছেন নাকি? একশো দিনের কাজের টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পশ্চিমবঙ্গে আসছে না, তার মূল অন্তরায় হচ্ছে তৃণমূল কংগ্রেস। আজকে একশো দিনের কাজের টাকা আসছে না তো তৃণমূল কংগ্রেসের জন্য, পশ্চিমবঙ্গবাসী এটা বুঝেছেন। মুর্শিদাবাদে মানুষ দাঁড়িয়ে বলছেন আপনার লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা সম্মানের সঙ্গে বাঁচতে চাই। মহিলারা দাঁড়িয়ে বলছেন বিএসএফ কে আপনারা গুলি করুন আমাদের, কিন্তু অন্যের হাতে শরীর অপবিত্র করে দিতে চাই না। যে তৃণমূল কংগ্রেস গোটা পশ্চিমবঙ্গ রাজ্যকে কার্যত ইসলামিক রিপাবলিকের পর্যায়ে নিয়ে পৌঁছে গেছে, যারা পশ্চিমবঙ্গের সমস্ত ছোট ছোট ব্যবসায়ীদের স্বার্থ খুন সর্বনাশ করে তাদের দোকানের সামনে বহিরাগত লোকজনদের নিয়ে এসে ফুটপাত দখল করিয়ে দিয়েছে, সেই তৃণমূল কংগ্রেস এভাবে একশো দিনের কাজ নিয়ে কথা বলছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়।
বিজেপি একশো দিনের টাকা দেওয়ার পক্ষে। কেন্দ্রীয় সরকার চায় যে পশ্চিমবঙ্গের অর্থসামাজিক অবস্থা যে রাজ্যে যে জায়গায় পৌঁছে দিয়েছে তৃণমূল কংগ্রেস, তাতে মানুষকে একশো দিনের ওই সামান্য কটা টাকার উপর নির্ভরশীল হয়ে থাকতে হচ্ছে। এটা কেন্দ্রীয় সরকার বোঝে, তাই তারা এখানে টাকা দিতে চায়। কিন্তু যে নিয়ম বা যে বাধ্যবাধকতা আছে সেন্ট্রাল ফান্ড রিলিজ করার কেন্দ্র সরকারের পক্ষে, সেটা তৃণমূল কংগ্রেস সহায়তা করতে রাজি নয়। আবার আপনাদের টাকা খরচা করে, মানুষের টাকা খরচা করে তৃণমূল কংগ্রেস আদালতে দৌড়বে, ওবিসি মামলায় যেরকম যাবে বলছে, কিন্তু ফলাফল একই হবে, ধারাবাহিকতা বজায় রেখে আবার তিরস্কৃত হবে, আবার ভৎসনার শিকার হয়ে ঘরের ছেলে ঘরে ফিরে আসবে।